প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে পার্সেল পাঠাবেন বলে ভাবছেন বাট ভালো কোনো কোম্পানি বা ভালো কোনো কুরিয়ার প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু বেশ কয়েকটি প্রোডাক্ট বা পার্সেল রয়েছে। তো যারা বিদেশে পার্সেল পাঠাবেন বা ভালো কোনো অথেন্টিক কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বেসিক্যালি এই ভিডিওটা হতে যাচ্ছে। শুধু তাই নয়, যারা বিদেশে যে কোনো মালামাল থেকে শুরু করে যে কোনো প্রোডাক্টস পাঠাতে চান বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা হতে যাচ্ছে। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। আপনারা কিন্তু চাইলে আমাদের KashBon Courier-এর মাধ্যমে আপনারা পৃথিবীর যে কোনো দেশে যে কোনো মালামাল পাঠাতে পারেন। এখন অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কি প্রোডাক্টস কত টাকা খরচ হওয়ার পরে টাকার বিষয়টা আমি কিভাবে জানবো, তাদের ক্ষেত্রে বলবো কি প্রোডাক্টস কোন দেশে যাবে এবং কত কেজি, এটা যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু কেবল আমরা আপনাকে জানাতে পারছি যে পার কেজি কত টাকা করে খরচ পড়বে। এবং অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine zero. এই নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন, কোনো ধরনের কোনো জটিলতা বা কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অনেকে জানতে চাচ্ছেন যে কাস্টম ক্লিয়ারেন্স সহ করে দিব কিনা, সেটা হচ্ছে কাস্টম ক্লিয়ারেন্স আমাদের আরও একটি পার্ট বা আরও একটা কোম্পানি, যদি বিদেশ থেকে কেউ পার্সেল বাংলাদেশে নিয়ে আসে সেক্ষেত্রে কাস্টম ক্লিয়ারেন্স থেকে শুরু করে এ টু জেড দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ডোর টু ডোর সার্ভিস দেওয়ার জন্য। অনেকে জানতে চান যে আসলে আমার বাসা থেকে পিক করে নেবেন কিনা, তাদের ক্ষেত্রে বলবো জি ইয়েস অফকোর্স, অবশ্যই আমরা আপনার বাসা থেকে প্রোডাক্টগুলো পিক করে দেন আমরা বিদেশে পাঠিয়ে দিব, বা আপনি যে দেশে পাঠাতে চান সেই দেশে কিন্তু আমরা পাঠিয়ে দিব, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে কোনো মালামাল কিংবা কোনো পার্সেল পাঠাবেন বাট ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি চাইলে আপনার যদি ভালো মনে হয় আমাদেরকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে কাজ দিতে পারেন। শুধু তাই নয়, আপনি চাইলে আমাদের মাধ্যমেও আপনি পাঠাতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টসগুলো কিন্তু যাচ্ছে এবং যাবে ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান। প্রতিটা প্রোডাক্টস আমাদের প্যাকেজিং, এবং অনেকে জানতে চান যে আসলে এই প্যাকেজিংটা করে দেয় কে বা কারা করে দিবে, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস অফকোর্স অবশ্যই আমরা প্যাকেজিং করে দিব। প্যাকেজিং থেকে শুরু করে এ টু জেড ইনশাআল্লাহ আমরা করে দিব, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, আরও একটি বিষয় যেটা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে যারা জানতে চান যে আসলে আমরা আপনার বাসা থেকে পিক করবো কিনা, তাদের ক্ষেত্রে অবশ্যই অফকোর্স আমরা বাসা থেকে পিক করবো। আরও একটি বিষয় অনেকে জানতে চাচ্ছেন যে আসলে ঢাকার বাইরে যারা আছেন তারা কিভাবে পাঠাবেন। ঢাকার বাইরে যেই ভাই ও বন্ধুরা রয়েছেন তারাও কিন্তু আমাদের মাধ্যমে আপনি আনাতে পারেন, কোনো ধরনের কোনো জটিলতা নেই। সেক্ষেত্রে সুন্দরবন, এসি পরিবহন অথবা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে আপনি মূলত যেটা করতে হবে, আমাদের যাত্রাবাড়ি অফিস বরাবর পাঠাতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে প্যাকেজিং ট্যাকেজিং করে এ টু জেড করে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব আপনার যে গন্তব্য বা আপনার যেই যেখানে পাঠাবেন, যে যাদের কাছে তাদের ক্ষেত্রে আমরা পাঠিয়ে দিব এ টু জেড ইনশাল্লাহ। সো এটা নিয়েও আপনার কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে পার্সেল পাঠাবেন কিংবা ডকুমেন্ট, পাসপোর্ট কিংবা অন্য কোনো কিছু, তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনার পার্সেলটা আমাদেরকে দিতে পারেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট সততা এবং বিশ্বস্ততার সাথে আমরা কাজ করবো। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। অ্যাট the same টাইমে আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে সবাইকে জানিয়ে দেন, because আপনি এটা অনেক সময় প্রয়োজন হবে। তো thank you so much, আসসালামু আলাইকুম।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।